আমরা সবাই ভাবি পৃথিবীর সব ক্ষমতাসীন নেতারা যেদিন ফুঁসে উঠবে, নিউক্লিয়ার যুদ্ধের মাধ্যমে হবে World War 3। কিন্তু আমি যদি বলি আমরা ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে আছি, আমার আপনার এই অগোছালো বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে অনেক আগেই, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, 2023 সালে গাজায় ইসরায়েলের হামলা, কিংবা 2025 সালে ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্ট, এরপর সর্বশেষ ইরান ইসরায়েলের ওয়ার এবং তার সাথে যুক্তরাষ্ট্রের ইন্টারফেয়ার। প্রতিবারই সারা বিশ্বের মানুষ একটা জিনিসের অপেক্ষা করছিল, এবার বুঝি বেঁধে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ চলে, কনফ্লিক্ট কেটে যায়, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলি, মনে হয় যাক বাবা, এবার বুঝি পৃথিবী বেঁচে গেল। তারপর আবার একই প্রশ্ন করি, তৃতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হতে যাচ্ছে? প্রথম কোন দেশ নিউক্লিয়ার বোমা হামলা করবে? চীন আমেরিকা কি তাহলে মুখোমুখি হবে? একটা যুদ্ধ যেটা হচ্ছে আমাদের চোখের সামনে, কিন্তু আমরা তা বুঝতে পারছি না। এটা হচ্ছে the silent world war.
Is gone.
এই যুদ্ধটা বোমা দিয়ে শুরু হয়নি, এটা শুরু হয়েছে কিবোর্ড দিয়ে। সাইবার হামলা, মিথ্যে প্রোপাগান্ডা, মিডিয়া ম্যানিপুলেশন। এই যুদ্ধের ময়দান হচ্ছে ফেসবুক, টুইটার, ইউটিউব, এমনকি আপনার ফোনের স্ক্রিন। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুটা হয়েছিল ভূখণ্ড দখলের জন্য। 2023 সালে গাজায় ইসরায়েলের টানা বোমা বর্ষণ, হাজারো নিরীহ মৃত্যু। 2025 সালে ভারত পাকিস্তান কাশ্মীর কনফ্লিক্ট, পুরো উপমহাদেশ দমকে যায়। ইরান ইসরায়েলের যুদ্ধ এবং তার সাথে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ, প্রতিটা কনফ্লিক্ট একটা বড় কিছুর আগাম বার্তা। কিন্তু আমরা দেখি কিছুদিন পর সব স্বাভাবিক। এই যুদ্ধটা শুরু হয়েছে মানুষের মনে। আমরা প্রতিদিন আতঙ্কে থাকি, আজ কোথায় বোমা পড়ছে, কারা মরছে, নিউজে শুধু ভয় ভয় ভয়। এই ভয় আসল অস্ত্র। এটা হচ্ছে মেন্টাল ম্যানিপুলেশন ওয়ারফেয়ার। আমরা প্রতিবার একটা যুদ্ধ শুরু হলে একটা প্রশ্ন করি, এইবার বুঝি বেঁধে গেল। আমরা বসে থাকি কে প্রথম পারমাণবিক বোমা ছাড়বে, চীন না আমেরিকা, উত্তর কোরিয়া নাকি রাশিয়া। ইন্ডিয়া পাকিস্তান যদি পারমাণবিক যুদ্ধ শুরু করে তাহলে কি পুরো এশিয়া ধ্বংস হয়ে যাবে? এইসব প্রশ্ন শুধু আমাদের মনে দুশ্চিন্তা তৈরি করে, আর সেই দুশ্চিন্তার মধ্যে শুরু হয়ে যায় সাইকোলজিক্যাল ওয়ার্ল্ড ওয়ার। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি মানে হয় মৃত্যুর ছায়া, তাহলে তো সেটা শুরু হয়ে গেছে অনেক আগেই। সুদানে হাজার মানুষ মরছে, আফগানিস্তানে খাদ্য সংকট, লাখো পরিবার, গাজা শিশুদের কান্না, ইউক্রেনের ধ্বংসস্তূপ, এগুলা কি যুদ্ধ না? পারমাণবিক বোমা না পড়লে যুদ্ধ হয় না। এটা একটা ডিসগাইজড ওয়ার্ল্ড ওয়ার,
যেখানে আমরা সবাই আহত, শুধু ক্ষমতাগুলো চোখে পড়ে না।
এই যুদ্ধের বিজয়ী কে হবে? যে দেশ সবার আগে বোমা মারবে, না বরং যে জাতি ভয়কে জয় করবে,
বিভক্তির বাইরে গ্লোবাল হিউম্যানিটির কথা ভাববে,
সেই হবে আসল বিজয়ী।
তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে থাকে, তাহলে আমরা কি করব? নিজেদের শক্তিশালী করব মানসিকভাবে, তথ্য দিয়ে, শিক্ষা দিয়ে। তুমি আমি ছোট মানুষ, কিন্তু আমাদের মন, সচেতনতা, এগুলোই বড় অস্ত্র। ভয়েস অফ বাদশা থেকে আজকের বার্তা, এই পৃথিবী আমাদের। যুদ্ধ থামাতে গেলে আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, বেঁচে থাকতে হবে, প্রশ্ন করতে হবে, সচেতন থাকতে হবে।